বুয়েট স্পেশাল সিরিজের আজকের এই প্রবলেমটা বুয়েটে দুইবার এসেছে এবং এটা খুবই ইন্টারেস্টিং একটা প্রবলেম, যেটা আমরা এখানে সলভ করব এবং বোঝার ট্রাই করবো যে প্রশ্নটা আমাদেরকে কি বোঝাইতে চাচ্ছে। চলো প্রবলেমটা আমি সলভ করার আগে তোমরা একবার সলভ করার চেষ্টা করো, দেখো পারো কি। খুবই ইজি প্রবলেম, সো পারা উচিত। একটু আমরা প্রশ্নটা পড়ি। বলছে কি, জিরো পয়েন্ট ওয়ান কেজি ভরের একটি কণা, একটা কণা জিরো পয়েন্ট ওয়ান মিটার বিস্তারের সাথে সরল দোলন গতি সম্পন্ন করছে। আচ্ছা, সরল দোলন গতি আমরা জাস্ট দুইটার ক্ষেত্রে পড়ছি, এক তোমার স্প্রিং আর একটা হচ্ছে পেন্ডুলাম। এখানে বলে দিইনি কোনটা, বাট দুইটার ক্ষেত্রেই ইকুয়েশন অফ মোশন এবং যতগুলো ফর্মুলা আছে সব সেম, হোক স্প্রিং হোক pendulum, whatever it is, সব কিছু সেম গেল। তাহলে আমার গিভেন ডেটা হচ্ছে এম সমান জিরো পয়েন্ট ওয়ান কেজি এবং এর অ্যাম্পলিটিউড বা বিস্তার হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিটার, অর্থাৎ এ সর্বোচ্চ এই পর্যন্ত, এটা মাইনাসে এটা প্লাসে, এতটুকু তার বিস্তার হতে পারে। এবং জানো এটা সরল দোলক, সো এর যে ট্রাজেক্টরি হবে এটা অলমোস্ট সরল রেখা হবে। নেক্সট বলছে যখন কণাটির সাম্য যখন কণাটির সাম্য অবস্থায় থাকে তখন তার গতিশক্তি, অর্থাৎ ইকুইলিব্রিয়াম পয়েন্টে বা সাম্য বিন্দুতে তার গতিশক্তি দেওয়া আছে। এবং আমরা জানা আমাদের জানা উচিত যে সাম্য বিন্দুতে গতিশক্তি ম্যাক্সিমাম হয়। সাম্য বিন্দুতে গতিশক্তি কি হয়? ম্যাক্সিমাম। তাহলে এই পয়েন্টে যে গতিশক্তিটা আমরা পাবো সেটা আমাদের ম্যাক্সিমাম গতিশক্তি হবে। এটা কেন জানা লাগবে? কারণ আমাদের আমরা যদি একটু সিম্পল পেন্ডুলাম নিয়ে কথা বলি, জাস্ট ফর আন্ডারস্ট্যান্ডিং, যে এখানে একটা পেন্ডুলাম ঝোলানো আছে, একে যদি একটা সার্টেন হাইটে টেনে নিয়ে এসে ছেড়ে দেওয়া হয় তবে কি হবে? এখানে সম্পূর্ণ শক্তিটা গতিশক্তি, সরি বিভব শক্তি, যখন এটাকে ছেড়ে দেওয়া হবে আস্তে আস্তে গতিশক্তিটা বিভব শক্তিতে কনভার্ট হবে। এই জায়গায় কি বস্তুর পক্ষে সবচেয়ে নিচে আসা সম্ভব এই বিন্দুটা, এর নিচে কিন্তু কখনো পেন্ডুলাম আসতে পারে না, আবার উপরে উঠবে। ফলে সবচেয়ে নিচের বিন্দুতে কি থাকে? গতিশক্তি বেশি থাকে এবং সবচেয়ে উপরের বিন্দুতে বিভব শক্তি বেশি থাকে। You know it from work energy power. So আশা করি তুমি জানো। সো এই যে ইকুইলিব্রিয়াম পয়েন্টে এখানে ইকে হবে কি ম্যাক্সিমাম।
গেল। বলছে কণাটির কম্পনের আদি দশা মানে ইনিশিয়াল ফেজ, অর্থাৎ কত ডিগ্রিতে এটা সম্পন্ন করছে। অর্থাৎ এই যে বস্তুটা আমাদের ক্ষেত্রে পেন্ডুলাম যদি চিন্তা করি, এটা ছাড়া হয়েছে কয় ডিগ্রি কোণে? পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ ডিগ্রি মানে কি, তুমি কি পঁয়তাল্লিশ ডিগ্রিতে রাখতে পারো, বেটার হচ্ছে রেডিয়ান মোডে নিয়ে যাওয়া, রেডিয়ান মোডে ম্যাথগুলো সলভ করা। সো পঁয়তাল্লিশ ডিগ্রিকে রেডিয়ানে লিখলে কত হয়? Pi by four. তাহলে পাই বাই ফোর ফোর অ্যাঙ্গেলে নিয়ে আসে আমরা কি করলাম, ওই সরল ছন্দিত গতিসম্পন্ন কণাটাকে ছেড়ে দিলাম। হতে পারে সেটা স্প্রিং, হতে পারে পেন্ডুলাম, আমরা জাস্ট পেন্ডুলাম নিয়ে চিন্তা করছি। এখন বলতে গতির সমীকরণ বের করতে। এখন গতির সমীকরণটা কি ছিল? সরল ছন্দিত গতির সমীকরণ কি? ওয়াই সমান A sine omega t plus phi, যেখানে এটা সম্পূর্ণটা হচ্ছে তোমার গতীয় সমীকরণ, যেখানে ওমেগা, এ, ফাই, টি এগুলো ভেরিয়েবল। টি এর সাথে সাথে বস্তু মুভ করবে বা ওয়াই এর মান চেঞ্জ হবে। এ তো জানো বিস্তার, এবং বিস্তারের মান তোমার কত দেওয়া আছে? Zero point one metre. এটা কিন্তু খুবই সিম্পল, দুই লাইন অঙ্ক করে করা শেষ হয়ে যাবে। দেখো আমি আগে এভাবে লিখবো, আমি সুন্দর করে লিখি, তুমি পরীক্ষায় যেভাবে লিখবা। যেহেতু বুয়েটের প্রশ্ন, তো তোমাকে বুয়েটের জায়গাটা একটু কনসিডার করতে হবে যে ছোট্ট জায়গায় কীভাবে সলভ করবো। এ সমান কি? অবশ্যই জিরো পয়েন্ট ওয়ান। দেখো গতীয় সমীকরণ দেখার সাথে সাথে তোমার ইকুয়েশনটা মনে পড়া লাগবে, A sine omega t plus phi, যেখানে এটা হচ্ছে অ্যাম্পলিটিউড যেটা দেওয়া আছে zero point one. Sine omega t, omega মানে কি? কৌণিক কম্পাঙ্ক, এটার মান কত? I don't know, but বের করার কোনো কোনো উপায় আছে? জি দেখো, প্রথম কথা তোমাকে কাইনেটিক এনার্জি এটাকে ব্যবহার করতে হবে, কারণ তাছাড়া উপায় ওমেগা বের করার কোনো উপায় নাই। ফাই তুমি বের করতে পারছো pi by four, but T তোমার লাগছে না, কারণ টি এর উপর নির্ভর করে সে কী হবে, তার ওয়াইয়ের মান চেঞ্জ করবে বা ইকুয়েশন অফ মানে তার ডিফারেন্ট ডিফারেন্ট পজিশনে যাবে। সো টি এর মান নিয়ে বসানোর কোনো প্রয়োজন নাই, জাস্ট ওমেগার ফাই বসাতে হবে। এখন এখন ওমেগার মান কত হবে? ওকে আমরা বের করতে পারবো। দেখি একটু, ই কে সমান কি, আমি একটু সিম্পল ফর্মুলা কি হাফ এম ভি স্কোয়ার, এটা আমরা সবাই জানি, এটা আমাদের নাইন টেন থেকেই আসছে। এখন ভি সমান কি সিম্পল হারমোনিক মোশনের ক্ষেত্রে? ভি সমান omega square root A square minus X square, এটার মাথায় কি হবে? স্কোয়ার হবে। তাহলে হাফ এম এটা, পরে স্কোয়ারটাকে যদি ভিতরে নিয়ে আসি তাহলে Omega square A square minus X square, এটা পাচ্ছি। এখন তুমি যদি দেখো সাম্য বিন্দুতে এক্স এর মান কত, সাম্য বিন্দুতে এক্স এর মান কত, এক্স কিন্তু আমরা সাম্য বিন্দুতে কত দূরে আছে সেটা মেজার করি এক্স দ্বারা। এখন এটা সাম্য বিন্দুতে আছে, তাহলে এক্স এর মান জিরো। কারণ ই কে ম্যাক্স যেটা আমরা সাম্য বিন্দুতে আসি, এখানে কি হবে half M omega square A square, কারণ এক্স স্কোয়ার বাদ গেল, সো বাদ থাকলে এই জায়গায় স্কোয়ার হবে না, রুট স্কোয়ার কাটা গেছে। তো আমার ইকুয়েশনটা হয় half M omega square A square. যদি তুমি ই কে ম্যাক্স নাও জানো তাও তুমি এটা লিখতে পারো। ওকে, তাহলে ওমেগা সমান কি লিখতে পারি, দেখো এটা তুমি জাস্ট প্র্যাকটিসের ক্ষেত্রে লিখবা, half M omega square A square, যেখানে তুমি ই কে এই দুইটা ভাগ আছে, এর গুণ হলো, এমটা গুণ আকার আছে ভাগ হয়ে গেল, এই স্কোয়ারটা ভাগ হয়ে গেল, এখান থেকে তুমি ওমেগা স্কোয়ার পাবা, দরকার কার মান ওমেগার মান। তুমি সিম্পলি লিখে দেবা square root two E K ভাগ এম এ স্কোয়ার প্লাস এখানে টি থাকবে। এটা কিন্তু তোমাকে তোমার লিখতে পারা লাগবে খুবই ফাস্ট, এবং এতটা প্র্যাকটিস করতে হবে যেন পরীক্ষাটা খুবই ফাস্ট লিখতে পারো। তাহলে জিরো পয়েন্ট ওয়ান সাইন, এবং তোমার কাছে যেহেতু ক্যালকুলেটার থাকবে তুমি অনায়াসে খুবই ফাস্ট ক্যালকুলেট করতে পারবা। আমি যদি ক্যালকুলেট করি square root two E K, E কের মান কত দেওয়া আছে eight into ten to the power minus three into into না divided by M A square, M হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, এ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান তার স্কোয়ার মিনস ফোর আসছে। সো এটু ক্যালকুলেট করে কত আসছে ফোর, সাথে আছে টি। তাহলে এটা আমার ইকুয়েশন অফ মোশন। খুবই সিম্পল অঙ্ক, খুবই খুবই সিম্পল অঙ্ক। আশা করি তুমি এটা করতে পারবা। তোমার সেম প্রবলেম পোটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি দিয়ে দিয়েও দিতে পারে, কারণ দেখো দুইবার প্রশ্ন পরীক্ষা আসছে। তো নেক্সট বার এমন হতে পারে যে গতিশক্তির পরিবর্তে বিভব শক্তি দিয়ে দিল, আদি দশা পঁয়তাল্লিশ ডিগ্রি থাকলো। এমন হতে পারে যে এক্স এর মান দিয়ে দিল কিছু একটা, দিতেই পারে, অস্বাভাবিক কিছু না, বাট তুমি সলভ করতে পারবা, I think so. তোমার জাস্ট কি হবে, কাজ হবে কি ওমেগার মানটা বের করে নিয়ে আসা, দেন সব কিছু সেম। I think তুমি পারবা। যদি পেরে থাকো, বুঝে থাকো, অসংখ্য ধন্যবাদ।